নমস্কার, রেভলিউশন বেঙ্গলের পর্দায় আপনাদের সকলকে আবার স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুদীপ। আরও একবার বেআব্রু হয়ে গেল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। আরজিকর কাণ্ডের সময় কিন্তু আমরা দেখেছিলাম যে আরজিকর কাণ্ড শুধু একটি ধর্ষণের ঘটনাই নয়, এই ধর্ষণের ঘটনা সামনে আসার পর উঠে এসেছিল পাহাড় প্রমাণ দুর্নীতি। রাজ্যের সরকারি স্বাস্থ্য দপ্তরের যে পাহাড় প্রমাণ দুর্নীতি তা কিন্তু আমরা দেখেছিলাম। কিন্তু সেই ঘটনা যে সবে ছিল যে হিমশৈলের চূড়া মাত্র, কারণ একের পর এক ঘটনা সামনে আসছে এবং এবার আরও একটি কাণ্ড যেটা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গিয়ে হচ্ছে রাজ্য রাজনীতি। কিভাবে এমন ঘটনা ঘটতে পারে স্বাস্থ্য দপ্তরের আন্দরে, কিভাবে এমন দুর্নীতির শিকড় স্বাস্থ্য দপ্তরের কতটা গভীরে শিকার মানে প্রবেশ করেছে, সেই প্রশ্নগুলো কিন্তু উঠছে এই ঘটনা সামনে আসার পর। আর এই ঘটনা আমাদের সকলেই জানা, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে নকল স্যালাইন কিংবা যে বিতর্কিত স্যালাইন কাণ্ড সামনে এসছে, যে আরএল স্যালাইন, যে নিয়ে তীব্র বিতর্ক, এবং এই বিতর্কের সূত্রপাত পশ্চিম মেদিনীপুর হাস পশ্চিম মেদিনীপুরের জেলা হাসপাতাল থেকে। সেখানে কিন্তু এই যে আরএল স্যালাইন সে তা দেওয়ার অভিযোগ ওঠে একাধিক রোগীর রোগীকে, কিন্তু তার মধ্যে এক প্রসূতি তিনি কিন্তু তার মৃত্যু হয়েছে এবং কিন্তু টোটাল পাঁচজন অসুস্থ হয়েছিল এই আরএল স্যালাইন দেওয়ার ফলে। সেখানে কিন্তু আরও তিনজনের অবস্থা এখনও আশঙ্কাজনক, তারা চিকিৎসাধীন রয়েছেন এসএসকেএমে। কিন্তু কিভাবে এমন ঘটনা ঘটলো, একাধিক তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো, সেখান থেকে কিন্তু আপনারাই বিচার করবেন যে এই আমরা যে কথাগুলো তুলে ধরছি, Revolution Bengal যে কথাগুলো তুলে ধরছি, এগুলো কি সত্যি যুক্তিযুক্ত কিনা। কারণ এই আরএল স্যালাইন নিয়ে কিন্তু একাধিক তথ্য সামনে আসছে। এই আরএল স্যালাইন ম্যানুফ্যাকচার হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে। এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু বিতর্কিত, কারণ আমরা জানি গত বছর দু হাজার চব্বিশ সালের মার্চেই কর্ণাটকে কালো তালিকাভুক্ত করা হয়েছিল এই সংস্থাকে। এই সংস্থা যে স্যালাইন তৈরি করে আরএল স্যালাইন, তাকে কিন্তু কর্ণাটক গত বছর দু হাজার চব্বিশ সালের মার্চেই কিন্তু কালো তালিকাভুক্ত, ব্ল্যাক লিস্টেড করেছিল। কিন্তু তারপরেও সেই সেই খবর কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তরেও পাঠানো হয়েছিল এবং জানুয়ারি মাসে আমরা যতদূর খবর পাচ্ছি, গত বছর দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে এই স্যালাইন নিয়ে কর্ণাটকে সন্দেহ প্রকাশ করা হয়, সেই স্যালাইন ল্যাবে পাঠানো হয় এবং ল্যাবে মার্চ মাসের মধ্যে কিন্তু পরীক্ষার রিপোর্ট চলে আসে যে এই স্যালাইন উপযুক্ত নয়, রোগীর শরীরে দেওয়ার মতো উপযুক্ত নয়। তারপরে কিন্তু তা ব্ল্যাক লিস্টেড করা হয় এবং সেই ঘটনা রাজ্যের কাছেও আসে। এবং সেখানে যদি আমরা রাজ্যের দেখি, কিন্তু গত বছর জুন মাসে স্টেট ড্রাগ কন্ট্রোল রিসার্চ ল্যাবে কিন্তু স্টেট ড্রাগ কন্ট্রোল যে রিসার্চ ল্যাব রয়েছে সেখানে এই স্যালাইনের নমুনা পাঠানো হয়েছিল পরীক্ষা করার জন্য।
এবং সেইখানে কিন্তু ছ মাসের অতিরিক্ত সময় কেটে গিয়েছে, কিন্তু সেই রিপোর্ট এখনো আসেনি। যেখানে কর্ণাটকে দু মাসের মধ্যে রিপোর্ট এসে ব্যবস্থা হয়ে যাচ্ছে, সংস্থা ব্ল্যাকলিস্টেড হয়ে যাচ্ছে, সেখানে আমাদের রাজ্যে কেন ছ মাসের বেশি সময় ধরে এখনো কিন্তু সেই রিপোর্ট আসলো না, এই প্রশ্নগুলো উঠছে। সঙ্গে কিন্তু যে নিরীহ মানুষের প্রাণ, আর কতদিন এইভাবে নিরীহ মানুষের প্রাণ নিয়ে ছিনিবিনি খেলবে, ছিনিবিনি হবে, এই প্রশ্ন কিন্তু উঠবেই। রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে স্বাস্থ্য দপ্তরের অভূতপূর্ব উন্নয়ন করেছে, রাজ্যের সবকটি সরকারি হাসপাতালের রূপ পাল্টে দিয়েছেন, সব সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হচ্ছে জেলায় জেলায়, কিন্তু আসলে সেখানে কি ভেতরে কি ঘুঘুর বাসা দানা বেঁধেছে সেটা কিন্তু প্রশ্নের একেবারে ঊর্ধ্বে নয়। আমরা জানি যে পশ্চিম মেদিনীপুরে যে প্রসূতির মৃত্যু হয়েছে সেই ঘটনা কিন্তু নাড়িয়ে দিয়েছে রাজ্যকে, এবং একই সঙ্গে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। এর পাশাপাশি কিন্তু জানি যে এই ঘটনায় আমরা প্রথম থেকেই দেখেছি বামপন্থী যে যুব সংগঠন ডিওয়াইএফআই প্রথম থেকে এই ঘটনার বিরুদ্ধে লড়াই করছে এবং ঘটনা ঘটনার দিন থেকে একেবারে পশ্চিম মেদিনীপুর জেলা হাসপাতাল থেকে শুরু করে এসএসকেএম, সেখানে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় কিংবা ধ্রুবরা কিন্তু একসঙ্গে রয়েছেন সেখানে আন্দোলনে। আমরা দেখছি যে কিভাবে সেখানে কিন্তু যে মীনাক্ষী মুখোপাধ্যায়রা পশ্চিম মেদিনীপুরের সঙ্গে সঙ্গে পৌঁছে গিয়েছেন খবর পাওয়ার সঙ্গে সঙ্গে, এবং সেখানে আন্দোলন তীব্র করে তুলেছেন। সেখানে বামপন্থী যে যুবরা রয়েছে তাদের উপর পুলিশের আঘাতও নেমে এসেছে, কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছিল, কিন্তু দমে যায়নি মীনাক্ষী মুখোপাধ্যায়রা। অন্যান্য সংবাদ মাধ্যম যে বামপন্থীদের যেই আন্দোলন সেটা তুলে না ধরলেও কিন্তু এই প্রথম থেকেই কিন্তু এই আন্দোলন রয়েছে বামপন্থীরা। আমরা জানি যে মেদিনীপুর হাসপাতালে সুপারের ঘরে মীনাক্ষী মুখোপাধ্যায়রা গিয়ে তার সাথে দেখা করতে গিয়ে ঘরে তালা তালা ঝোলানো দেখতে পায় এবং সেই তালার উপর পাল্টা তালা লাগিয়ে দেন ডিওয়াইএফআই কর্মীরা, এবং সেখান থেকে কিন্তু আন্দোলন ধীরে তীব্র থেকে তীব্রতর হচ্ছে ধীরে ধীরে। ঠিক বামপন্থী যে সুপারের ঘর, পশ্চিম মেদিনীপুর হাসপাতালে সুপারের ঘরে তালা লাগানোর পর কি বলেছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়, চলুন একবার শুনে নেওয়া যাক।
এই ছেলেটাকে কালকে আপনারা পিটিয়েছেন ফার্স্ট ইয়ারে পড়ে, আমাদের ভয় নেই, আপনি এটা দেখে রাখুন। কে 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 চিৎকার করিনি, বলছি কে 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 কই কোথা কোথায় আছে বলুন, আমরা দেখাবো। হ্যাঁ হ্যাঁ, পরে নয়, এখনই দেখান। পরে নয়, এখনই দেখান। অ্যাডিশনাল এসপি নাম, ফোন নাম্বার, বাড়ির ঠিকানা দিন, দেখা করে আসি, দেখা করে আসছি, ক্ষমা চেয়ে আসবো। দিন নাম, ফোন নাম্বার দিন, দিন না, দিন না, দিন না, দিন না, দিন না।
এই যে আরেকজন আরেকজন
ও।
শুনুন, আপনি একটা কথা বলছি, আপনাকে বলা হয়েছে যে আপনার, না থামুন, বলা হয়েছে যে না না বলা হয়েছে যে আপনার যদি কিছু হয়, কিন্তু ওই কথাটাকে আপনি ঠিক বলেছেন। আমরা আন্দোলন করতে এলে নাচ গান করি, আমরা ভদ্র সভ্য বলে বলিনি। আপনাদের বাড়ির মেয়েরা না বলেছে, নাচতে নাচার কথা বলেছে।
নাচ গান বলেনি পাপিয়াদি, নাচতে বলেছে, নাচতে।
আপনি বলেছেন, আপনি কি আপনার ওই চেয়ারে বসে বলতে পারেন? না না বলিনি, বলিনি। আপনার বৌমার উপরে যদি এরকম হয়, যদি এইরকম হয় বলেছি আমরা।
চাবি রইল চাবি। এ চাবি শুধুমাত্র কয়েকটা টাকার চাবি নয়, এ চাবি গোটা রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সরকারি হসপিটালের উপরে ভরসার চাবি। যদি এই চাবি খুলতে পারে মেদিনীপুর জেলা হসপিটাল, গোটা রাজ্যের মানুষ উপকৃত হবে। আর এই চাবি, এই তালা যদি খুলতে না পারে, জেনে নিন হসপিটাল, ডাক্তার, ওষুধের উপরে গরিব মানুষের আস্থা, ভরসা আস্তে আস্তে চলে যাচ্ছে। এই ভরসা, এই আস্থাকে ফেরাতে হবে আপনাদের সহযোগিতায়। তাই এ লড়াই চলবে, এ লড়াই আরো সামনের দিকে যাবে। এই জেলায় আমাদের ছাত্র যুব মহিলা নেতৃত্বরা আছেন, তারা বলছেন এরপরে আমরা কোন দিকে যাব।
শুনলেন পশ্চিম মেদিনীপুর জেলা হাসপাতাল থেকে আন্দোলনের পর ঠিক যে সুপারের ঘরে তালা লাগানোর পর কি বলেছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। তারপরে কিন্তু রাতের দিকে যে অসুস্থ তিনজন রয়েছেন, গুরুতর আশঙ্কাজনক অবস্থা রয়েছেন, তাদের এসএসকেএম এ স্থানান্তরিত করা হয় এবং এসএসকেএম এ এসেও কিন্তু সেই আত্মীয়দের, রোগীর আত্মীয়দের হেনস্থার, কার্যত হেনস্থার শিকার হতে হয়। তাদের সেখানে হাসপাতালে জানতে চাওয়া হয় বাড়ির ঠিকানা সহ নানা বৃত্তান্ত। যেখানে পশ্চিম মেদিনীপুর জেলা হাসপাতালে তারা ভর্তি হয়েছেন, সেখান থেকে রেফার হয়ে তারা কলকাতায় এসেছেন, সুতরাং তাদের যে ফাইল সেখানেই তো যাবতীয় তথ্য থাকার কথা, তাহলে বাড়ির লোককে এই হেনস্থা করার মানে কি, সেই প্রশ্ন কিন্তু তুলেছেন বামপন্থী ছাত্র যুবরা। এবং রাতভর যেখানে শীতের যে শীতকাল, রাতে রাত্রেবেলায় শীত মানে শীতের দাপট কিন্তু অনেকটাই, পুরো শহর যেখানে লেপের তলায়, সেখানে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়রা কিন্তু রাতভর এসএসকেএম হাসপাতালে ওই রোগীর পরিবারের সঙ্গে ছিলেন এবং তাদের কি অবস্থা, কি রকম ট্রিটমেন্ট এগোচ্ছে এবং কোন দিকে কিভাবে গোটা ঘটনাক্রম এগোচ্ছে তার দিকে লক্ষ্য রেখেছেন এবং কিভাবে একের পর এক অভিযোগ আসছে, কিভাবে স্বাস্থ্য দপ্তরে এরকম দুর্নীতির ঘটনা ঘটছে তা নিয়েও কিন্তু এসএসকেএম থেকে তীব্র ক্ষোভ দেখেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। এসএসকেএম এ আসার পর কি কি ঘটনা ঘটলো এবং কিভাবে স্বাস্থ্য দপ্তর কিংবা রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন মীনাক্ষী মুখোপাধ্যায়, চলুন শুনে নেওয়া যাক।
বিরাট র্যাকেট চলছে জাল ওষুধের।
বিরাট ওষুধ চলছে দু নম্বরই ওষুধের, যে ওষুধ বাতিল হয়ে গেছে সেই ওষুধ প্রেসক্রাইব করেছে ডাক্তাররা, সেই ওষুধ দোকানে দোকানে রয়েছে, হসপিটালেও রয়েছে, ফেলে দেয়নি। সেই ওষুধ দিয়ে একজন মরে গেল আর তিনজনকে কোনো রকমে এখন আমাদের চাপে চিৎকার করতে করতে, লড়াই করতে করতে এমএসভিপির বিরুদ্ধে জিডি করে নিয়ে তার নাম্বার নিয়ে রাস্তায় বসে থেকে তবে গিয়ে প্রসূতিকে পিজিতে কোনো রকমে পাঠাতে হলো। পেশেন্ট পার্টির মতো, গোটা রাজ্যের মতো আরজিকরের ধর্ষিতা খুন হয়ে যাওয়া মেয়েটির মা বাবার মতন আমাদেরও একটি চাওয়া, প্রথমে এই তিনটে মা এরা সুস্থ হোক, দ্বিতীয়ত যারা জাল ওষুধের কারবার করছে এরা কারা, তৃতীয়ত এমএসভিপি, স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রী এরা পার পাবে না। দেখুন, মেদিনীপুর জেলা হসপিটাল এখানে রেফার করেছে তো, ওরা তো নিজেরা ভর্তি করতে আসেনি। তাহলে একটি অ্যাডমিটেড পেশেন্ট বেটার ট্রিটমেন্টের জন্য পিজিতে ওরা রেফার করেছে, এখানে এসে পেশেন্ট পার্টিকে ওরা ডিস্টার্ব করছে যে ঠিকানা বলুন। আরে মেদিনীপুরে তো ঠিকানা লেখা আছে, সেই ঠিকানা লিখুন। মেদিনীপুরে তো ঠিকানা না লিখে তো অ্যাডমিট করেনি, কারণ যেদিনকে প্রথম অ্যাডমিট করেছিল সেদিন তো পেশেন্ট পার্টি বাচ্চা হওয়ানোর জন্য অ্যাডমিট করেছিল, তাহলে তো অ্যাড্রেস তো লেখা আছে, আধার কার্ড তো জমা করেছো, এমনি এমনি তো তুমি কোনো একজন ডেলিভারি প্রেগনেন্ট পেশেন্টকে তো তুমি রাখোনি, তার তো তুমি নোট করছো যে এর আমি ডেলিভারি করালাম, সিজার করলাম না নর্মাল করলাম, কি ওষুধ দিলাম, কি হলো, এর পোলিও হয়েছে, তার কার্ড হয়েছে, তার যে কার্ডটা হয় সেই কার্ডটা হয়েছে। সেই পেশেন্টকে পিজিতে এসেও পিজিও কিন্তু ছাড়লো না, পেশেন্ট পার্টিকে সেখানে ডাক্তারবাবুরা ফোনে বলছে যে আপনার অ্যাড্রেস বলুন। কেন অ্যাড্রেস লেখা নেই রেফারের খাতাতে? বিনা টিকিটে চলে এসছে। তার মানে কতটা দুর্নীতি এবং কতটা অব্যবস্থার মধ্যে দিয়ে চলছে। আসলে মেদিনীপুর মেডিকেল কলেজটাতে র্যাকেট চলছে, র্যাকেট, জাল ওষুধ। তার মানে এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে আরজি করে ডাক্তারটা কেন ধর্ষিতা হয়ে খুন হয়ে গেল, এর থেকেই বোঝা যাচ্ছে। এর থেকেই বোঝা যায় সন্দীপ ঘোষরা কেন জামিন পেয়ে গেল, এর থেকেই বোঝা যাচ্ছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে হাজার পাতার ভিজিলেন্সের রিপোর্ট কেন ধুলো খাচ্ছে, এর থেকেই বোঝা যাচ্ছে টালা থানার ওসির কি যোগসাজশ ছিল। ওই জন্য মেদিনীপুর কোতোয়ালি থানারও পুলিশ অফিসার মহিলাদেরকে বলেছে যে আপনারা রাস্তায় নাচতে নেমেছে, ভার্বালি অ্যাবিউজ করেছে, আজ ক্ষমা চেয়েছে। যে ডাক্তারদের উপরে আমরা এতটা ভরসা করি, যে ওষুধগুলোর বিনা নামে এত ভরসা করি, শুধুমাত্র এটুকু দেখি খাবার আগে খেতে হয় না খাবার পরে, খালি পেটে না রাতে ঘুমোতে যাবার আগে, শুধু এইটুকু দেখি, ঠান্ডা জলে না গরম জলে, চিবিয়ে খেতে হয় না টুসে খেতে হয়, এর বেশি কাউকে কিছু জিজ্ঞেস করি? সেখানে কি সব নাম বলছেন, রিঙ্গার, ল্যাকটেন্ট, সবাই জানছে। এবারে কি আমাদেরকে কোর্ট পেপারে লিখিয়ে নিতে হবে হসপিটালে ডাক্তারকে যে কি দিচ্ছেন?
প্রতিটা দিন দুর্নীতি, প্রতিটা দিন জাল ওষুধ, প্রতিটা দিন জালি কোম্পানি, আর ওষুধের দাম যেভাবে বাড়ছে, আর এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত ডাক্তার, স্বাস্থ্য সচিব, এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী যেভাবে দুর্নীতিতে এর সাথে যুক্ত হয়ে আছে, এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরাই ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে, এরাই ইলেকটোরাল বন্ডে টাকা খেয়েছিল শুধুমাত্র ভোটের বৈতরণী পার হওয়ার জন্য, গরিব মানুষের চিকিৎসার জন্য নয়। কিন্তু আমাদের হসপিটাল সরকারি হসপিটাল, আপনার হসপিটাল সরকারি হসপিটাল, এই হসপিটালকে দুর্নীতিমুক্ত করতে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, এর জবাব আমাদেরকে একসাথে চাইতে হবে।
শুনলেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্য। এই ঘটনায় তোলপাড় পড়ে যাওয়ার পর কিন্তু রাজ্য সরকারের তরফ থেকেও ফার্মাসিউটিক্যাল স্যালাইনকে অবশেষে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং যে নির্দেশিকা জারি করা হয়েছে এই স্যালাইন যেন কিন্তু আর ব্যবহার না করা হয়। আমরা কিন্তু দেখেছি যে এসএসকেএমও কিন্তু এই স্যালাইনের পেটির পর পেটি মজুত রয়েছে, সেগুলো এখন সাইড করা হচ্ছে স্তূপাকৃতিভাবে যাতে ব্যবহার না করা হয়। কিন্তু এই স্যালাইন তো রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে, সেখানে এখনও কি কোনো রোগীর শরীরে এই স্যালাইন প্রবেশ করছে কিনা সে সম্পর্কে কিন্তু সদুত্তর আমাদের কাছেও নেই। কিন্তু যেভাবে এই ঘটনা রাজ্য রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা আরও একবার সামনে তুলে দিয়েছে, সে তা নিয়ে কিন্তু সাধারণ মানুষকেই বিচার করতে হবে যে কেন কিভাবে স্বাস্থ্য দপ্তরে এরকম দিনের পর দিন দুর্নীতির অভিযোগ উঠছে, এরকম চিকিৎসা ব্যবস্থায় বেহাল দশার অভিযোগ উঠছে, যে এক মানুষের জীবনের দাম কি এতটুকুও নেই? এই প্রশ্নগুলো কিন্তু সাধারণ মানুষকেই বিচার করতে হবে। আপনাদের জানিয়ে রাখি যে এই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই দুটি জনস্বাস্থ্য মামলা জন জনস্বার্থ মামলা জারি হয়েছে। একটি মামলা জারি করেছেন ফিরোজ ইডলজি এবং অপর একটি মামলা জারি অপর একটি মামলা রুজু করেছেন আইনজীবী কৌস্তভ বাগচি এবং এই দুটি মামলাই কলকাতা হাইকোর্টে গৃহীত হয়েছে এবং বৃহস্পতিবার এই মামলার শুনানি হওয়ার কথা। এই ঘটনাক্রম কোন দিকে যায় আমাদের নজর থাকবে। বামপন্থী যুব যুব নেত্রীরা, মীনাক্ষী মুখোপাধ্যায়রা যে আন্দোলনকে আরও তীব্র থেকে তীব্রতর করে তুলবেন সেই কথাও দিয়েছেন। সুতরাং এই ঘটনাক্রম কোন দিকে যায় আমাদের নজর থাকবে সেই দিকে, আর আপনাদের নজর থাকুক রিভলিউশন বেঙ্গলে। নমস্কার।